হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আপনাদের প্রত্যেকের চোখ খুলে দেবে যে আপনারা আপনার জন্মছকে দেখেন এই রাজযোগ, এই ধানযোগ, এই প্রাপ্তিযোগ আছে, কিন্তু ওইগুলো একটাও আপনার লাইফে ফলিত হচ্ছে না, আপনি একটারও রেজাল্ট পাচ্ছেন না। তার কারণ কি, কী জন্য হচ্ছে না এবং কখন হওয়ার চান্স থাকবে আর হলে কতদিনের জন্য থাকবে, সেইটা আজকে আমি এই ভিডিওটাতে ডিসকাস করছি। চোদ্দো রকমের রাজযোগ পড়ে বা রাজযোগ জেনে অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে যে স্যার আমার কাছে আমার এই রাজযোগ আছে, আমার ওই রাজযোগ আছে, কিন্তু আমি রেজাল্ট পাচ্ছি না কেন, এটা করে কোনো লাভ হবে না আনটিল অর আনলেস যদি দুটো প্ল্যানেটের, দুটো অনলি টু প্ল্যানেটস তার ব্লেসিং যদি না থাকে বা তারা যদি ঠিকঠাক না থাকে। আপনি মোটামুটি থাম্বনেল দেখে বুঝে গেছেন দুটো প্ল্যানেটকে। দেখুন, আপনাদের যদি আমি একটা জিনিস বলি যে আমাদের প্রত্যেকটা গ্রহ, প্রত্যেকটা প্ল্যানেটস সূর্যের চারিদিকে ঘোরে, ওকে, সূর্যকে কেন্দ্র করে সমস্ত গ্রহ বিচরণ করছে। তো তার মানে সূর্য হচ্ছে, এমনি তো অ্যাস্ট্রোলজিতে বলা হয় the king of all planets, ঠিক আছে, সে হচ্ছে রাজা, তার মধ্যে সমস্ত সত্তা পাওয়ার আছে। আর প্ল্যানেট যারা, তাদের মধ্যে যেই ক্যাপাবিলিটিটা রয়েছে বা কোনো কিছু ফল আপনাকে দেবে, সে আপনাকে এসে ডাইরেক্ট কোনো দিনের জন্য দেবে না, কোনো দিনের জন্য সে এসে আপনাকে ডাইরেক্ট দেবে না। সে আগে কমিউনিকেট করবে সূর্যের সাথে। সূর্য যদি অ্যালাউ করে, মানে সান যদি অ্যালাউ করে, তাহলেই আপনি সেই রাজযোগ, ধনী যোগ, প্রাপ্তি যোগ, যত রকমের যোগা আছে আপনি আপনার জীবনে পেতে পারেন। এখানে ব্যাপারটা কি হচ্ছে, সান অ্যান্ড মুন, সূর্য এবং চন্দ্র বলা হয় the holy father and mother, আমাদের পিতা এবং আমাদের মাতা, ঠিক আছে, এটা আপনারাও জানেন মোটামুটি, the holy father and mother R Shiva and Parvati, sun and moon. তো আপনি একটু ভাবুন ছোটোবেলায় যখন, এবং আমরা হচ্ছে তাদের সন্তান, রাইট? ধরুন আপনারা ভাবুন ছোটোবেলায় যখন আমাদের স্কুলে যখন গার্জিয়ান কল হতো বা টিচাররা যখন এসে যখন কোনো কিছু আমাদের ব্যাপারে কমপ্লেন করতো, তারা কি ডাইরেক্ট আমাকে এসে আমাদেরকে করতো? আমাদের বাবা মায়েরকে ডেকে আনা হতো এবং তাদেরকে করতো, এবং সেই বাবা মায়ের থ্রুতে আমরা সেটা জানতে পারতাম। তারপর বকা ঝকা যাই হোক না কেন, কিন্তু যারা বড়রা যারা আছেন তারা সবার প্রথমে বাবা মাকেই ডাকে, তারপর পরে ওটা বিচার হয় কি করা হবে। আমাদের অ্যাস্ট্রোলজিতেও তাই, যখন কোনো প্ল্যানেট আপনাকে যখন সে রেজাল্ট দেবে, কোনো ফল দেবে, তার দশা হোক, অন্তর্দশা হোক, তার activation ইয়ার হোক বা ট্রানজিট হোক, সে সবার আগে এসে সূর্যের কাছে আসবে, সান। সে এসে তার কাছে পারমিশন নেবে। সান যদি অ্যালাউ করে তাহলেই আপনি সেই রাজযোগের ফলটা পাবেন, ওকে।
এই জন্য বলা হয় আপনার বার্থ চার্টে সান আর মুন অ্যান্ড আপনার লগ্না, এই তিনটে হচ্ছে this three is the most important epicentre of your life. চন্দ্রমা এবং সূর্য যদি আপনার বার্থ চার্টে খারাপ হয়ে যায়, আপনার বার্থ চার্টে সেভেন্টি ফাইভ ফাইভ পার্সেন্ট সেখানেই নষ্ট হয়ে গেল। আপনার এই যোগা ওই যোগার পিছনে দৌড়ে খুব একটা লাভ হবে না, সিরিয়াসলি বলছি জিনিসটা, ঠিক আছে? তো যদি কোনো রাজযোগ যদি আপনার বার্থ চার্টে তৈরি হয়ে থাকে, সে ধর্মকর্মাধিপতি যোগ হোক, গজকেসরি যোগা হোক, আরও মহাপুরুষ যোগা হোক, সানকে আপনার চার্টে স্ট্রং থাকতে লাগবে, সূর্যকে স্ট্রং থাকতে লাগবে এবং যেই রাজযোগাটা তৈরি হচ্ছে তার সাথে সূর্যের কানেকশান যাতে অ্যাটলিস্ট কেন্দ্র ত্রিকোণ আর ত্রিএকাদশ যাতে হয়, সিক্স এইট টুয়েলভে যাতে না হয়। সাপোজ ধরুন আপনার বার্থ চার্টে নবম স্থানে খুব স্ট্রং রাজযোগ তৈরি হয়েছে, যাকে বলছে ধর্মাকর্মাধিপতি যোগ, কিন্তু সূর্য চতুর্থ স্থানে বসে আছে, সেই নবমের থেকে অষ্টম স্থান। আপনি দেখবেন এদের সূর্যের দশা হোক বা সূর্য যেই রাশিতে বসে আছে সেই রাশির দশা হোক, যেই পজিটিভ যোগাটা আপনি যেটা এক্সপেক্ট করেছিলেন তার আপনি রেজাল্ট পেলেন না, আপনি হতাশ, আপনার রাজযোগের দশা চলছে কিন্তু আপনি পাচ্ছেন না। Why? Because sun is not allowing. Sun allow করছে না আপনার সেই রাজযোগটা আপনার লাইফে হওয়ার জন্য। তো দুটো ফ্যাক্টর এখানে কাজ করছে। সানকে প্রথমত স্ট্রং হতে লাগবে, আমি বলছি না সানকে এক্সল্টেড হতে লাগবে, মেষ রাশিতে উচ্চস্থ হতে লাগবে, বা নিচস্থ হয়ে গেলে সান খারাপ হয়ে গেল, এটা একদম বাজে। উচ্চস্থ নিচস্থ এটা শুধুমাত্র একটা বল, স্থান বল, ওটা একটা প্ল্যানেটের বল ছয় রকমভাবে হয়, যেটাকে বলে ষটবালা। উচ্চস্থ নিচস্থ মিত্রক্ষেত্রী সোয়াক্ষেত্রী, এটা হচ্ছে স্থান বল মধ্যে পড়ে, আরও পাঁচ রকম বল আছে, ঠিক আছে? তো সান যাতে আপনার বার্থ চার্টে স্ট্রং থাকে, অ্যাটলিস্ট কেন্দ্র ত্রিকোণ আপনার লগ্ন থেকে হোক বা লগ্নপতি থেকে হোক, বা যে রাজযোগটা তৈরি হচ্ছে সেখান থেকে যা কেন্দ্র ত্রিকোণ আর ত্রিএকাদশ যাতে হয়, তাহলে আপনাকে অ্যালাউ করা হবে সেই রাজযোগটা পাওয়ার জন্য। আদারওয়াইজ আপনার আপনার আপনাকে ওই অ্যালাউই করবে না এবং আপনি হতাশ হবেন। এটা তো গেল সান। এবার আসছে হচ্ছে চন্দ্রমা, মুন। চন্দ্রমার কাজটা কি? চন্দ্রমার কাজ কিছু না, চন্দ্রমার কাজ আছে সেকেন্ডে আফটার সান। সান যখন, সূর্য যখন আপনার রাজযোগটাকে অ্যালাউ করলো, চন্দ্রমার কাজ হচ্ছে সেই রাজযোগটাকে লনজিভিটি দেওয়া। কত দিন বা কত বছর, কত সময় ধরে আপনি সেই রাজযোগটা ভোগ করবেন সেটা আপনার বার্থ চার্টে চন্দ্রমার উপর ডিপেন্ড করে। চন্দ্রমা রিপ্রেজেন্ট আওয়ার লনজিভিটি। ইভেন আমাদের আমাদের প্রত্যেক জীবের শরীরে লনজিভিটি, আমাদের আয়ু কত সেটা চন্দ্রমা থেকে ক্যালকুলেট করা হয়।
তো চন্দ্রমার মধ্যে সেই লনজিভিটি ক্যাপাবিলিটিটা আছে। যদি চন্দ্রমা উইক থাকে এবং কোনো রাজযোগা স্থান থেকে চন্দ্রমা যদি সিক্স এইট টুয়েলভে যদি চলে যায়, তাহলে সেই সময় আপনার যতগুলো রাজযোগ তৈরি হয়েছে সেই রাজযোগ হবে, কেন সূর্য অ্যালাউ করছে, কিন্তু আপনি ইদার ফিল করবেন না বা হলেও আপনি ফটাস করে পড়ে যাবেন। বুঝতে পারছেন? আপনাকে ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন তৈরি করা হলো মাত্র একটা সিরিজের জন্য, দেন আপনি আর ক্যাপ্টেন নেই, because the moon is weak in your chart. ওই লনজিভিটিটাকে ধরে রাখতে পারা যাচ্ছে না, বুঝতে পেরেছেন? হোল্ড করতে পারছে না। তো sun and moon, this two is the most important epicentre. এই জন্য দেখবেন বৃহৎ পরাশর হোরা শাস্ত্রতে বড় বড় করে লেখা থাকে যে সূর্য এবং চন্দ্র এই দুটো কোনো অষ্টম দোষ লাগে না, অষ্টম দোষ লাগে না। সাপোজ ধরুন এক্সাম্পল, যেতে ধনু লগ্ন, চন্দ্রমা অষ্টমপতি, তো চন্দ্রমার অষ্টমপতি দোষ লাগে না। বা যাদের ধরুন মকর লগ্ন, তাতে সূর্য অষ্টমপতি, অষ্টমপতি দোষ লাগে না। কেন? Chandrama is our mind and Surya is our soul. এই দুটো প্ল্যানেটকে যদি আপনি যদি দোষ দিয়ে দেন তাহলে আপনার চার্ট তো সেখানেই নষ্ট হয়ে গেল, তাই না? হিসাব মতন কি বলে, অষ্টমপতি যত খারাপ থাকবে, অ্যাফ্লিক্টেড থাকবে, তাহলে আপনার চার্ট তত ভালো হয়, স্ট্রং হয়, তাই তো? কিন্তু ধরুন সূর্য চন্দ্র যদি আপনার অষ্টমপতি হয় এবং সে যদি অ্যাফ্লিক্টেড হয়ে যায়, খারাপ হয়ে যায়, তাহলে এর থেকে খারাপ কিছু হয় না। This twos R luminaries, যার আলো আছে, আমাদের লাইফে আলো দেয়। এই জন্য এই দুটো প্ল্যানেটকে রয়্যাল প্ল্যানেট বলা হয়। মকর এবং সিমহা এই দুটোকে বলা হয় the royal sign. তো বাকি আপনার বার্থ চার্টে যতই পজিটিভ কম্বিনেশন থাক না কেন, সূর্য যদি অ্যালাউ না করে, কেননা বাকি প্ল্যানেটরা আপনার সাথে এসে ডাইরেক্ট কমিউনিকেট করবে না, তার দশা আসলো আপনাকে রেজাল্ট দিল না, তাকে সূর্যর মাধ্যম হয়ে তাকে যেতে হবে। Sun is the via, sun হচ্ছে সেই মিডিয়েটার যার থেকে আলো আমাদের কাছে আসবে। সান যদি আপনার বার্থ চার্টে উইক থাকে তাহলে সেই রাজযোগের আলোটা আপনার কাছে আসবে না। আর চন্দ্রমা যদি উইক থাকে তাহলে রাজযোগ পাওয়ার পরও আপনি সেটাকে ধরে রাখতে পারবেন না, কয়েকটা দিনই মাত্র চলবে, পনেরো বছরের জন্য প্রাইম মিনিস্টার হতে পারবেন না। Did you get my point? এই জন্য দেখবেন এমনি তো বলা হয় যে আপনার বার্থ চার্টে লগ্ন স্থানে যদি আপনার যদি নিচস্থ গ্রহ থাকে আর নবাংশাতে যদি উচ্চস্থ থাকে তাহলে সেটা সবথেকে ভালো। কেন? নবাংশা হচ্ছে আমাদের সূর্য আর চন্দ্র, সান অ্যান্ড মুন, এই দুটো প্ল্যানেটের ভাগ্যের স্থানা। তার কারণ কি, নবাংশার আরেক নামই হচ্ছে ভাগ্যাংশা, গ্রহাংশা। আপনি যদি হিসাব করেন, সূর্য আমাদের রাশিকে রুল করে, সূর্য আমাদের প্রত্যেকটা রাশিকে রুল করে, কারণ সূর্য গোচর হয় প্রত্যেক দিন এক ডিগ্রি করে, তিরিশ দিনে তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি মানে একটা রাশি।
আর সূর্য হচ্ছে আমাদের নাইন্থ হাউসের সিগনিফিকেটার, নবম স্থানের সিগনিফিকেটার। নবম স্থানে বৃহস্পতির সিগনিফিকেটার, বাট বৃহস্পতির ধর্মা আর সূর্যের ধর্মা দুটো পার্থক্য। বৃহস্পতির ধর্মা হচ্ছে রিলিজিয়াস, যে ক্ষেত্রে আমি হিন্দু, আপনি মুসলিম, সে ক্রিশ্চিয়ান, এই ধর্মা, এটা হচ্ছে বৃহস্পতির এই ধর্মা। সূর্যের ধর্মা হচ্ছে duty, ethics, principle. For example, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কেউ একজন দুস্থ আপনার পাশে আছে, সে অসুবিধায় পড়েছে, সে খেতে পাচ্ছে না, তাকে আপনি খাবার দিলেন, এটা হচ্ছে ধর্মা। এটা হচ্ছে ধর্মা অফ the sun. আপনার ভিতরে যে এথিক্স, যে আপনার আত্মার যে পিউরিটি, এটা হচ্ছে সূর্য। আর বৃহস্পতি হচ্ছে আপনি মন্দিরে গেলেন, পুজো পাঠ করলেন, এটা হচ্ছে বৃহস্পতি ধর্ম। তো sun is the significator of your ninth house of dharma. তো আমাদের একটা জোডিয়াক সাইন রাশি তিরিশ ডিগ্রি, তো তিরিশকে যদি আপনি নাইন দিয়ে যদি ডিভাইড করেন, যেহেতু sun is the significator of ninth house, তাহলে কত পেলেন? Three degree twenty minutes, right? Similarly চন্দ্রমা হচ্ছে আমাদের রাশি নয়, চন্দ্রমা নক্ষত্রের সাথে ডিল করে, এই জন্য বলে লুনার ম্যানশন। চন্দ্রমা, moon is the significator of your nakshatra. R moon হচ্ছে আপনার চতুর্থ স্থানের কারক, সুখ, শান্তি, হ্যাপিনেস, পিস। তো একটা নক্ষত্র তেরো ডিগ্রি টোয়েন্টি মিনিটস হয়, তাকে আপনি চার দিয়ে ডিভাইড করুন, সেক্ষেত্রে আপনি পাবেন থ্রি ডিগ্রি টোয়েন্টি মিনিটস। তো this three degree twenty minutes is call the navamsha, যেটা সূর্যর সাথে ক্যালকুলেশন করো থ্রি ডিগ্রি টোয়েন্টি মিনিটস বেরোলো, চন্দ্রার সাথে ক্যালকুলেট করো থ্রি ডিগ্রি টোয়েন্টি মিনিটস বেরোলো। This three degree twenty minutes is called the navamsha, Nava amsha. এই জন্য নবাংশাতে সূর্য এবং চন্দ্রের ব্লেসিং সবসময় যেন থাকে। লর্ড শিবা, মা পার্বতী, সান অ্যান্ড মুন, এদের ব্লেসিং নবাংশাতে সবসময় থাকে। এই জন্য বলা হয় কোনো প্ল্যানেট যদি নবাংশাতে স্ট্রং, তাহলে সেই প্ল্যানেটটা আপনার জন্য আলটিমেটলি স্ট্রং। কোনো প্ল্যানেট যদি সূর্য থেকে যদি বার্থ চার্টে স্ট্রং বা সূর্য স্ট্রং, তার রাজযোগা আলটিমেটলি আপনি পাবেন। যদি চন্দ্রমা স্ট্রং বা চন্দ্রমার থেকে স্ট্রং, তাহলে তার লনজিভিটি অনেক বেশি হবে। তো বোঝাতে পারলাম যে সূর্য চন্দ্র রাজযোগের সাথে নবাংশার কী সম্পর্ক। লোকে নবাংশা নবাংশ করে লাফালাফি করে, কিন্তু অ্যাকচুয়াল সিগনিফিকেশান নবাংশা কেউ সেটা আপনাদেরকে আমার মনে হয় না এর আগে কেউ বলেছে, এটা আমি আজকে জানালাম। সূর্য চন্দ্র থেকে হিসাব করে নবাংশ তৈরি হয়, এই জন্য এই দুটো প্ল্যানেট সব থেকে ইম্পর্টেন্ট। যদি এই দুটো প্ল্যানেট আপনার বার্থ চার্টে খারাপ হয়ে যায়, চোদ্দো রকমের রাজযোগ নিয়েও কোনো কাজ হবে না, ওই রাজযোগ ফেলে দেওয়ার মতন। তো সব সময়ের জন্য সান গডকে পুজো করুন, সব সময়ের জন্য হোলি মাদার মুন মা পার্বতীর পূজা করুন। যদি আপনার বার্থ চার্টে যদি খারাপ থাকে বা ব্যাডলি যদি প্লেস থাকে, আপনি, আমি বলবো না রেমেডি করুন, বাট অ্যাটলিস্ট তাদেরকে স্ট্রেংথ দিন। স্ট্রেংথ কী করে দিতে লাগবে সেটার জন্য আমি নেক্সট কোনো ভিডিও বানাবো। যদি কোনো রাজযোগা থেকে যদি চন্দ্রমা সূর্য যদি সিক্স এইট টুয়েলভে যদি চলে যায় তাহলে প্রবলেম, আর নবাংশতে যদি কোনো প্ল্যানেট খারাপ হয়ে যায় তাহলে তো আলটিমেট প্রবলেম।
তো এটা একটা ইউনিক কন্টেন্ট আমার মনে হলো। তো আপনাদের যদি সত্যি পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই কেমন লাগলো সেটা কমেন্ট করুন, ঠিক আছে? আর নেক্সট টাইম আমি অন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো। ওকে, আপনারা ভালো থাকুন, বাই, টেক কেয়ার।